ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। আজকের দিন আপনাদের কেমন কাটলো? ঝটপট লিখে ফেলেন আজকের দিন আপনাদের কেমন কাটলো, কি করলেন সারাদিন নামাজ পড়ার পর, কেউ কি নামাজ মিস করেছেন কিনা? আমি করি নাই, আমি আমার ছেলেকে নিয়ে আমাদের বনশ্রীর আইডিয়াল মসজিদে নামাজ পড়েছি। অল্প একটু সময় দেরি হলেই কিন্তু নামাজটা মিস হয়ে যেত। তো নিশ্চয়ই তিরিশটা রোজার পর নামাজ মিস হলে খুব খারাপ লাগতো, আপনারাও নিশ্চয়ই মিস মিস করেন নাই। সারাদিন কি করে কাটলো সেই আলোচনায় যাচ্ছি। আপনাদের কেমন কাটলো সেটা ঝটপট লিখে ফেলেন। কে কে সিনেমা দেখেছেন, কে কোন সিনেমা দেখেছেন আগেইটা লেখেন। কে ছবি দেখেছেন, সিনেমা হলে বসে সিনেমা দেখেছেন এবং কোন ছবিটা আগে দেখলেন, কেমন লাগলো। আমাকে যদি প্রশ্ন করেন আমি কি করেছি, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই প্রিপারেশন নিয়েছিলাম যে নামাজে যাব, রেডি হতে হতে নামাজে যাই, মসজিদে নামাজ পড়ি, নামাজ পড়ার পর বের হই আমার ছেলেকে নিয়ে। আমরা চাচাদের বাসায় যাই, ভাইয়ের বাসায় যাই, এখন বড় ভাইয়ের বাসায় যাব। প্ল্যান ছিল যে আজকে সিনেমা দেখবো। প্রথমে বলেছিলাম যে রাজকুমার দেখবো, কিন্তু খুবই দুর্ভাগ্য রাজকুমার দেখতে পারলাম না, আফসোস। দুটা কারণে, একটা হচ্ছে যে ঈদের দিন ছবি দেখার মজাটাই অন্যরকম, দ্বিতীয় কারণ হচ্ছে যে প্রথম রাজকুমার দিয়ে শুরু করবো, তারপর অন্য ছবি, শুরুই তো করতে পারলাম না, এই জন্য অনেক বেশি আফসোস লাগছে। শুরুটা হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকাল। আপনাদের শুরুটা কেমন হলো বা শুরু করেছেন কিনা ঝটপট লিখে ফেলেন, আমার মতো মিস করেছেন কিনা সেটা হলেও লিখেন। আমার ধারণা যে ছবি আপনারা দেখেছেন রাজকুমারের অনেক কি বলে রিভিউ পাচ্ছি ফেসবুকে, দারুণ লাগছে। কাল রাত থেকেই দেখছি যে স্টার সিনেপ্লেক্সে নাকি অল শোস হাউসফুল, এবং আজকেও সিঙ্গেল স্ক্রিনগুলিতে শুনছি হাউসফুল হাউসফুল, দর্শকের রিয়াকশন, চিৎকার, ভিড়, দারুণ ভালো লাগছে। কিন্তু অন্য ছবির রিয়াকশনগুলি পাচ্ছি না ফেসবুকে। যারা অন্যান্য ছবি দেখেছেন সবাই লিখে ফেলেন, দেয়ালের দেশ থেকে শুরু করে ওমর থেকে শুরু করে আর অন্যান্য ছবি, আহারে জীবন, গ্রিন কার্ড, তারপর যতগুলি ছবি রিলিজ হয়েছে সবগুলি ছবি কে কে দেখেছেন যার যার মতো করে লিখে ফেলেন যে কে কোন ছবি দেখেছেন, কেমন লাগলো আপনার কাছে, আপনাদের কাছে। অবশ্যই গল্পটা বলে দিবেন না, গল্পের টুইস্টটা যেন নষ্ট না হয়, কারণ আপনার লেখা দেখে অন্যান্য দর্শক কিন্তু হলে নাও যেতে পারে, বা যে পজিটিভ কথাগুলি আগে বলবেন। কারণটা হচ্ছে যে ভালো আলোচনাগুলি করলেই দর্শক বাড়বে হলে, এবং দল দর্শক হলে বাড়লেই দেখা যাবে যে আরও ভালো ছবি নির্মাণের সংখ্যা বাড়বে। কেমন লাগলো রাজকুমার, শাকিব খান কি করলো? একটা ছবি দেখছি ফেসবুকে মাহিয়া মাহির মতো, বোধহয় মাহিয়া মাহি, আমি একটু কনফিউজ, আমি জানি না কে কে দেখেছেন, সিনেমা হলে দেখলে বুঝতে পারবো কেমন লাগছে, জানি না। আমি কেন রাজকুমার দেখতে মিস করলাম সেটা বলছি।
দুপুরবেলা এসে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে বিকেলবেলা বের হবো, সবাইকে নিয়ে সিনেমা হলে যাব, তারপর সিনেমা দেখে এসে বড় ভাইয়ের বাসা যাব। হঠাৎ করেই আমার ওয়াইফ মোবাইলে যে কি বলে এটা হাত থেকে পড়ে ভেঙে যায়, তারপর হাতটা ওই তুল ইয়া করতে গিয়ে কেটে যায়, কাচের টুকরা ঢুকে যায়। হসপিটালে ছিলাম এতক্ষণ, ওই ওটাকে কেটে কুটে কাচের টুকরাটা বের করা হয়েছে, ব্যান্ডেজ করে দিয়েছে, সেই জন্য রাজকুমার দেখা হয় নাই। মানে ঈদের আনন্দটা বিকালবেলা এসে খানিকটা ম্লান হয়ে গেল। আপনাদের নিশ্চয়ই এরকম হয় নাই, দোয়া করি যাতে কারোরই এরকম না হয়। ঈদের আনন্দ যেন সার্বক্ষণিক সবার থাকে আর জীবনটাও যেন অনেক সুন্দর হয়। রাজকুমার কেমন লাগলো, অন্যান্য ছবি কেমন লাগলো ঝটপট লিখে ফেলেন। এবং যারা যারা ছবি আমার মতো দেখতে মিস করেছেন আগামীকাল থেকেই প্রস্তুত হয়ে যান ছবি দেখার জন্যে। আরেকটা কথা বলছি, যারা টিকিট পাচ্ছেন না আপনার প্রিয় সিনেমা দেখার, তারা টেলিভিশনে বসে অবশ্যই ঈদের নাটকগুলি দেখবেন, বিদেশি চ্যানেল দেখবেন না। আমি অনুরোধ করছি, বিদেশি চ্যানেল দেখবেন না অ্যাটলিস্ট এই কয়েকটা দিন, কারণ এই ঈদের নাটকগুলি কিন্তু আমাদের নির্মাতারা, আমাদের অভিনয় শিল্পীরা, আমাদের টেকনিশিয়ানরা অনেক পরিশ্রম করে অনেক অর্থ লগ্নি করে কিন্তু বানিয়েছে। দেখা উচিত আপনার, আমার, আমাদের সবার। টেলিভিশনে না দেখলেও ফাইনালি মোবাইলে বাংলাদেশের এই ঈদ কেন্দ্রিক যত নাটক হয়েছে ঘুরে ফিরে নাটকগুলি দেখেন। প্রথমে সিনেমা, তারপর নাটক, তারপর গান শুনেন। আমি জানি না হোক বদনাম গানটা শুনেছেন কিনা, যারা শুনেন নাই হৃদয় খানের পেজে ঢুকে শুনে ফেলেন। আমি আমার ফেসবুকে কিন্তু লিঙ্ক দিয়েছি গত দুই দিন আগে, নয় তারিখে দিয়েছি, শুনে ফেলেন। রাজকুমার কেমন লাগলো, আমাদের অন্যান্য ছবির নির্মাতারা কেমন ছবি বানালো, অভিনয় শিল্পীরা কেমন অভিনয় করলো, বিশেষ করে আমার দুই প্রিয় নায়িকা পূর্ণিমা আহারে জীবনে কেমন করেছে এবং পূজা চেরি লিপস্টিকে কেমন করলো, চটপট লিখে ফেলেন। নিশ্চয়ই আপনাদেরও প্রিয় নায়িকা, আমার দুই ছবির নায়িকা পূর্ণিমা, হৃদয়ের কথা এবং আকাশ ছোঁয়া ভালোবাসা যারা দেখেছেন তারা দেখেছেন যে ও কত ভালো অভিনেত্রী এবং আমার হৃদয়ের কথা এবং আকাশ ছোঁয়া ভালোবাসা ও কত দারুণ অভিনয় করেছে। পূজা চেরি গলইতে দারুণ অভিনয় করেছে, সেটা আপনারা স্বীকার করেছেন। লিপস্টিকে অনেক ভালো করবে আমি বিশ্বাস করি। আহারে জীবন, জীবনের গল্প, কোভিডে থেমে যায় পৃথিবী, মানুষের জীবন ঘরবন্দি হয়েছে সেই গল্প নিয়ে। যদিও ছবিটা আমি দেখি নাই, ছটকু ভাই অনেক ভালো লেখেন, ভালো নির্মাণ করেন, অনেক সিনিয়র নির্মাতা এবং লেখক ছটকু আহমেদ। ছটকু ভাইয়ের ছবি অবশ্যই দেখবেন। মোস্তফা কামাল রাজ ওমর বানিয়েছে, ওর বিগত দিনের ছবিগুলির চাইতে এই ছবিটা একটু অন্যরকম মনে হচ্ছে। আমাদের গিয়াসউদ্দিন সেলিম ভাই ছবি বানিয়েছে কাজল রেখা, বরাবরই সে ময়মনসিংহ গীতিকা বা বাংলাদেশ প্রেম, গ্রাম, এই এই বাংলাদেশের যে সৌন্দর্য, এই ব্যাপারগুলি তুলে ধরার চেষ্টা করে। গান, সুন্দর সুন্দর গানের প্রেজেন্টেশন থাকে। কেমন লাগলো আপনারা দেখেছেন কিনা, যারা দেখেছেন তাদের কাছে কেমন লাগলো ঝটপট করে লিখে ফেলেন। দেয়ালের দেশ মনে ওর ফার্স্ট লুকটা দেখি আমার কাছে, এক ঝলক দেখে আমার কাছে ভালো লেগেছে, ট্রেলারটাও ভালো লেগেছে, আশা করি ছবিটাও ভালো হবে। আপনারা লিখে ফেলেন ঝটপট, যারা দেখেন না প্রিপারেশন নিয়ে ফেলেন। এরকম আরও অনেক ছবি, আমাদের মারুফ কাজী হায়াত আঙ্কেলের ছবি গ্রিন কার্ড আমেরিকাতে শ্যুট করেছে, রাজকুমার আমেরিকাতে শ্যুট করেছে। গ্রিন কার্ড মারুফের এক এক সময় দারুণ জনপ্রিয়তা ছিল সিনেমা হলগুলিতে। কারা কারা দেখেছেন লিখে ফেলেন ঝটপট। অন্যান্য ছবির নামগুলি এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু যেগুলি মনে আসছে আমি বললাম। তার মানে এই না যে ছবিগুলির নাম বলি নাই সেই ছবিগুলি আপনারা দেখবেন না, অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ একাধিক ছবি, অনেকগুলি ছবি, এগারোটা ছবি রিলিজ হয়েছে, সবগুলি ছবির নাম সবসময় মনে পড়ছে না। ফুয়াদ ভাইয়ের একটা ছবি কি মেঘের কন্যা না কি জানি, ফুয়াদ ভাইয়ের ছবি, অবশ্যই সেই ছবিটাও দেখবেন। ফুয়াদ ভাই ভালো মানুষ, ভালো নির্মাতা। সব কিছু মিলিয়ে ঈদ কাটুক বাংলা সিনেমার সাথে, বাংলা নাটকের সাথে, বাংলা গানের সাথে। ভালো থাকবেন সবাই, টাটা, আবারও ঈদ মোবারক।